বিহার সরকারেরও ক্ষমা চাওয়া উচিত, ভারতবর্ষের সরকারেরও ক্ষমা চাওয়া উচিত। কংগ্রেস কি করলে সেখানে যে কংগ্রেসের ক্ষমা চাইতে হবে? হাজার হাজার লোকের মিছিল যাচ্ছে, লক্ষ লক্ষ লোকের জনস্রোত হচ্ছে, সেখানে কোথায় কি বলবে তার জন্য কি রাহুল গান্ধী দায়ী? তা যদি না হয় তাহলে রাহুল কিসের জন্য দায়ী? রাহুল গান্ধী কি কিছু বলেছে? রাহুল গান্ধীর কোনো কি ভয়েস শুনেছেন আপনারা? রাহুল গান্ধী কাউকে কি সমর্থন করেছে? আজকে বিহারে রাহুল গান্ধীর বক্তব্যকে সমর্থন করে লক্ষ লক্ষ মানুষের যে জনস্রোত, আজকে রাহুল গান্ধীর মন্তব্যকে, রাহুল গান্ধীর সমালোচনাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ জুড়ে যে ঝড় উঠেছে, ভোট চুরিকে কেন্দ্র করে দেশ জুড়ে যে ঝড় উঠেছে, সেই ঝড়ে দিশেহারা ইলেকশন কমিশন, সেই ঝড়ে দিশেহারা ভারতবর্ষের আজকের শাসক দল। রাহুল গান্ধীর প্রশ্নের উত্তর দিতে পারছে না। তাই ভারতবর্ষে প্রথম দেখলাম নির্বাচন কমিশনকে সাংবাদিক সম্মেলন করে নিজেদের পক্ষ রাখতে হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের নজরকে ঘুরিয়ে দেওয়ার জন্য জনস্রোতের মধ্যে থেকে কোথাও কোনো গালাগালি, সে গালাগালি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মাকে বলে নয়, সে গালাগালি ভারতবর্ষের যে কোনো মাকেই যদি হয়, যে কোনো মানুষকে যদি হয়, কংগ্রেস তার সার্বিক নিন্দা করে, আমরা তার সার্বিক নিন্দা করি। যে কোনো সচেতন ভারতবাসীর তার সার্বিক নিন্দা করা উচিত। সেটা প্রধানমন্ত্রী মা বলে নয়, সেটা প্রধানমন্ত্রী হোক আর চৌকিদারি হোক, যারই মা হবে না কেন, যারই বোন হবে না কেন, সর্বক্ষেত্রে নিন্দা করা উচিত। সে নিন্দা কংগ্রেস তো করেইছে, কিন্তু খামোখা সব কিছু ছেড়ে দিয়ে সেই রাহুল গান্ধী সেই কংগ্রেসকে সেখানটায় অভিযুক্ত করার মধ্য দিয়ে যে রাজনীতিটা হচ্ছে, সেই রাজনীতিটা প্রকৃত অর্থে গণতন্ত্রের অপমানের রাজনীতি। যে দেখুন, ভারতবর্ষের সেনা তারা, পশ্চিমবঙ্গের সরকারের দিদির ইচ্ছা যদি থাকে তাহলে বাংলার একজনের একটা সেনা বানাতে পারে, বঙ্গীয় সেনা, আগামীতে তাও হয়তো চেষ্টা করতে পারে। অলরেডি পুলিশ দিদির বঙ্গীয় পুলিশ হয়ে গেছে, তো বঙ্গীয় সেনা বানালেই বা ক্ষতি কী আছে? আজকে পশ্চিমবঙ্গে খুশি হতাম যদি পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আর্মি রিক্রুটমেন্ট সেন্টার করা, অর্থাৎ সেনাদের ভর্তির জন্য একটা করে ট্রেনিং সেন্টার বা একটা রিক্রুটিং সেন্টারের দাবি করত পশ্চিমবঙ্গ সরকার। আমাদের রাজ্যের বহু বেকার, বহু যুবক ছেলে সেনাতে চান্স পেত। এটা আমি করেছিলাম আমার জেলায়, তাই আমি বলছি কথাটা। সেটা না করে যে সেনা আমাদের দেশের গর্ব, যে সেনা দেশকে রক্ষা করে, যে সেনাকে আমাদের সকলের সাহায্য করা উচিত, যে কলকাতা ভারতবর্ষের ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার, যেখানটায় যে কোনো রাজনৈতিক দলকে কোনো কর্মসূচি নিতে গেলে পারমিশন নিতে হয়, এটা নিয়ম।